সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা একই সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। গত বছরগুলোতে দেখা যেত মেডিকেলের পরীক্ষা একটি টাইম হতো, ডেন্টাল পরীক্ষা আরেকটি সময় হতো, অর্থাৎ মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপটি 1 থেকে 1.5 মাসের মতো থাকতো। সো এবছর আর এই সুযোগ নেই। কারণটি আমি আপনাদের বিশ্লেষণ করার চেষ্টা করব যে কেন মেডিকেলের পরীক্ষা এবং ডেন্টালের পরীক্ষা একই সাথে হচ্ছে, এই বিষয়টি একদম শেষের দিকে আলোচনা করার চেষ্টা করব। আজকের মেডিকেল ও ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষা কিভাবে হবে, কোন প্রশ্নের আওতায় হবে, এ বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। যারা আপনারা মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষার A to Z update পেয়ে যাবেন। সবার আগে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পাবেন। সেই গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে আপনারা মেডিকেল ভর্তির জন্য অনেক বেশি আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে, হ্যাঁ একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে। গত বছরগুলোতে মেডিকেলের প্রশ্ন একরকম হতো, ডেন্টালের প্রশ্ন আরেক রকম হতো। দেখা যাচ্ছে যে মেডিকেলের প্রশ্ন যদি একরকম হয়, ডেন্টালের প্রশ্ন আরেক রকম হয়, মান বন্টনের কিছুটা হলেও একটু হেরফের আছে। তবে দেখা যাচ্ছে যে যেহেতু একটু লং ডিস্টেন্স, 1-1.5 মাস পরেই পরীক্ষা হয়, তবে দুটি প্রশ্নের ক্যাটাগরি একদম টোটালি ভিন্ন থাকতো। সো একই প্রশ্নপত্রে এবার পরীক্ষা হবে, অর্থাৎ একই প্রশ্নে একই দিনে, একই প্রশ্ন একই দিনে ডেন্টাল এবং মেডিকেল অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবছর। ঠিক আছে, আপনারা যারা মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তোমাদের ধারণা থাকা উচিত যে এবছর শুধু ডেন্টাল এবং ডেন্টালের পরীক্ষা হবে না, এবছর কম্বাইন্ড পরীক্ষা হবে। ডেন্টালেরও পরীক্ষা যেদিন, মেডিকেল কলেজগুলোর পরীক্ষা সেম একই দিনে। এখন কথা হচ্ছে এখানে সরকারি বেসরকারি কেন আসতেছে? দেখুন, সরকারি বেসরকারি, যারা সরকারিতে চান্স পাবে না তাদের বেসরকারিতে পড়ার একটা ইচ্ছা আছে, তাদের মধ্যে থেকেই সিলেক্ট হবে, যারা পাশ করবেন তাদের মধ্যে থেকেই সিলেক্ট হবে কারা কারা বেসরকারিতে কোন কোন কলেজগুলোতে পড়তে পারবেন। এই বিষয়ে একদম পরীক্ষা শেষে ধারাবাহিকভাবে আপডেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর কিভাবে সরকারি খরচেই বেসরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ রয়েছে এই বিষয়েও আলোচনা করব। সো যারা মেডিকেল অর্থাৎ MBBS পড়ার স্বপ্ন দেখছো, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার বিকল্প নেই।
তাহলে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানলাম যে একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে, ডেন্টাল এবং মেডিকেলের প্রশ্নপত্র একই হবে, পরীক্ষা হবে 12ই ডিসেম্বর, ঠিক আছে? 12ই ডিসেম্বর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই এই শর্ট সময়ের মধ্যে নিজের বেসিক্স গুলোকে আরো ক্লিয়ার করেন, নিজের সাবজেক্টিভ যে প্রবলেমস গুলো রয়েছে এই প্রবলেমস গুলোকে আরো সলভ করার চেষ্টা করেন, বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণ করেন, নিজের পজিশনকে যাচাই করেন, তাহলে আমার মনে হচ্ছে যে সবচেয়ে বেস্ট হবে। এখন দেখা যাচ্ছে বায়োলজিতে আপনার পজিশন কিরকম রয়েছে, 100 মার্কের মধ্যে যদি আপনি 98 থেকে 99 মার্ক পান কিংবা 95 থেকে 100 মার্কের মধ্যেই থাকে, তাহলে ধরে নেবেন যে আপনার বায়োলজি সাবজেক্টে বেস্ট পজিশনে আপনি আছেন। এখন প্রত্যেকটি পরীক্ষার মার্ক এরকম ভাবে নিজে আইডেন্টিফাই করার চেষ্টা করেন এবং নিজের পজিশনটাকে আইডেন্টিফাই করেন যে আপনি এখন কোন অবস্থায় আছেন। এভাবে সাবজেক্ট ওয়াইজ ধরে ধরে আপনারা সাবজেক্টগুলোকে ক্লিয়ার করেন। এই শর্ট সময়ের মধ্যে আপনার প্রস্তুতিটাকে আরো জোরালো করেন, কারণ এখানে কি এক মার্কের ব্যবধানে আপনার সিরিয়াল চলে যাবে অনেক দূরে, অনেক কম্পিটিশন এখানে হবে। সো আপনাদের প্রত্যেকটা জিনিস নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। এখন কথা হচ্ছে যে আগামী 12ই ডিসেম্বর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? মেধা তালিকা কিংবা খাতা মূল্যায়ন কিভাবে করা হবে, হ্যাঁ, এখন সকলেরই মনে প্রশ্ন জাগে যে মেডিকেলের পরীক্ষা এক সময় হতো, ডেন্টালের পরীক্ষা এক সময় হতো, তাদের খাতা দেখার ধরন ভিন্ন ছিল। ডেন্টালের সাথে মেডিকেলের যে কম্বাইন্ড পরীক্ষা হবে সেক্ষেত্রে কিভাবে তারা মূল্যায়ন করবে। সো এই মূল্যায়নের প্রক্রিয়াটি নিয়ে এখনো কথা চলমান অবস্থায় রয়েছে। তারা একটি সভা করবে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে তারা একটি সভা করবে, সেই সভার মাধ্যমে তারা জানিয়ে দিবে কিভাবে খাতা মূল্যায়ন করা হবে কিংবা কত সিরিয়াল পর্যন্ত সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে, কত সিরিয়াল পর্যন্ত ডেন্টাল মেডিকেল কলেজগুলোতে চান্স পাবে, কত সিরিয়াল পর্যন্ত ডেন্টালের ছাত্ররা সিট পাবে, এই বিষয়ে আলোচনা চলছে। আলোচনা চলার পরেই তারা একটি পরিপত্র জারি করবে। এরপরেই আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব আসলে কততম সিরিয়াল পর্যন্ত আপনাদের ডেন্টালে চান্স হতে পারে, কততম সিরিয়াল পর্যন্ত আপনাদের মেডিকেল অ্যাডমিশনে সরকারি মেডিকেলগুলোতে চান্স পড়ে। এটা পরীক্ষার পরে রেজাল্ট দেওয়ার পরে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। গত সালের যে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা হয়েছে কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে এই বিষয়ে আপডেট ভিডিও তো থাকবেই। সো তোমরা সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো এখনো চূড়ান্ত হয়নি। দেখুন, মেডিকেল অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষার দুটি পার্টে হতো, অর্থাৎ ভিন্ন দুইটা ডেটে হতো। এখন কিন্তু একই সাথে হচ্ছে। এখন এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে, অনেক কিছু দেখতে হবে যে ডেন্টালের রেজাল্ট কিভাবে হবে, মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট কিভাবে হবে। এই বিষয়গুলো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। এখন আমি সে ভিডিও শেষের দিকে বলতে চেয়েছিলাম যে কেন এবার ডেন্টাল এবং মেডিকেলের ভর্তি পরীক্ষা একই সাথে হচ্ছে। দেখুন, 2024-25 শিক্ষাবর্ষে ডেন্টালের বেসরকারি মেডিকেল কলেজগুলো থেকে শুরু করা যায় এবং সরকারি মেডিকেল কলেজগুলোতেও অনেক সিট কিন্তু খালি রয়েছে। এজন্যই মূলত এবছরে সিদ্ধান্ত করা হয়েছে, বাংলাদেশের অন্যতম একটা পেশা হচ্ছে ডক্টর। এই ডক্টরের পেশায় কেন এত বিড়ম্বনা? তাহলে কি ডেন্টাল বেসরকারি মেডিকেল কলেজগুলো চলবে না, বন্ধ হয়ে যাবে? সো এই প্রক্রিয়াটি যাতে আর না হয়, এরই সমাধান নিয়ে এসেছে এবছর। তাই কম্বাইন্ড পরীক্ষা হবে, কম্বাইন্ড এমনভাবে রেজাল্ট দেওয়া হবে যেন আপনি ডেন্টালে ভর্তি হন অথবা সরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হন। এবছর যেমন ডেন্টালে কিন্তু অনেক সিট ফাঁকা রয়েছে, ডেন্টালের মেডিকেল কলেজগুলো, বিশেষ করে বেসরকারি মেডিকেল কলেজগুলোতে অনেক সিট খালি রয়েছে। কারণ বেসরকারি মেডিকেল কলেজগুলোতে যদি সিট খালি থেকে যায় সেক্ষেত্রে সেই কলেজগুলো আর চলবে না। স্বাস্থ্য অধিদপ্তরের একটি কি বলা চলে, তাদের সার্টিফাইড একটা কলেজ, সেই কলেজ যদি না চলে সেক্ষেত্রে তো ডক্টরি পেশায় আসলে আসার আগ্রহ দিন দিন কমে যাচ্ছে বলেই তারা ধারণা করছে। এরই পরিপ্রেক্ষিতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এবছর আলাদা আলাদা পরীক্ষা না নিয়ে একই সাথে পরীক্ষা নিয়ে এমনভাবে একটি রেজাল্ট ক্রিয়েট করবে যে ডেন্টালেরও সিট যেন খালি না থাকে, মেডিকেল অ্যাডমিশনের যে সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে এই কলেজগুলোতে যেন সিট খালি না থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। মেডিকেল অ্যাডমিশনের ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে হবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে কিংবা ফার্স্ট যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন সরকারি বেসরকারি মেডিকেল কলেজের সম্পর্কিত কোনো প্রশ্ন আছে কিনা। যদি সেই প্রশ্ন থাকে সেই প্রশ্নের ভিত্তিতে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আর গ্রুপটাতে জয়েন হয়ে নেবা, গ্রুপে জয়েন হয়ে নিলে মেডিকেল অ্যাডমিশনের আপডেট তথ্যগুলো পেয়ে যাবা। ধন্যবাদ, ভালো থাকবে।